আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, যারা কিনা বাড়িতে এসএস এর বারান্দার গ্রিল এবং মেন গেট সিঁড়ি তৈরি করতে চান, আজকে all Design থেকে আমি আপনাদের জন্য ইনশাল্লাহ একটি গোল্ডেন কালার কলস ডিজাইনের এসএস এর সিঁড়ি এবং কি মেইন গেট ডিজাইন দেখাবো এবং প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। এই সিঁড়িটা হচ্ছে গোল্ডেন কালার কলস ডিজাইনের, যেটার প্রতি স্কোয়ার ফিট আমরা যে নিয়ে থাকি এটা হচ্ছে সম্পূর্ণ থিকনেসের উপর। এটা সম্পূর্ণ তৈরি করা one point two milli steel tech company মাল দিয়ে, যেটাকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল প্রবাসী হাসান ভাইয়ের বাসাতে মাল দিয়েছি। আর এই যে মালটা দেখতেছেন, এই এটা চারটা মেন পোস্ট দিয়ে সেটা তৈরি করা, খুবই চমৎকার হান্ড্রেড পারসেন্ট স্টেনলেস স্টিলের গোল্ডেন কালার বারান্দার গ্রিল, যেটা অলরেডি আমরা চকপাটে মারতেছি। যে গ্রিলটা এবং এই ধরনের যদি সিঁড়ি তৈরি করেন মাত্র ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো খুবই চমৎকার। আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছি। যে কলসগুলো উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পাইপ রয়েছে, যেন কলসগুলো কখনো ভেঙে গেলে যেন ভিতরে নষ্ট না হয়। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ হওয়ার ফিনিশিং হওয়ার কারণে কাজের কোয়ালিটি এবং সৌন্দর্য অনেক সৌন্দর্য ফুটে উঠেছে। আর আপনি যদি all Design থেকে কোনো কিছু অর্ডার করেন, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আর দেখা যাচ্ছে এই গেটটা দেখতেছেন, এই ধরনের গেটগুলা এসএসের গেট, যেগুলা অনেক কোয়ালিটি হয়ে থাকে। এটা যদি আপনি ওয়ান পয়েন্ট টু দিয়ে করেন এক প্রাইস, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে এক প্রাইস, ওয়ান মিলি দিয়ে করলে এক প্রাইস। যেটা তৈরি করা ফ্রেমটা হচ্ছে দেড় দেড়, পাল্লা হচ্ছে এক দেড়, ভিতরে মালগুলো হচ্ছে হাফ থ্রি ফোর হাফ এক, এবং পিছনে ওয়ান মিলি একটা এসএসএর সিট রয়েছে, সামনে রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি। আর দেখা যাচ্ছে এই ধরনের গেটগুলো যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভের মাধ্যমে করেন পনেরোশো টাকা, আবার যেরকম তিন মিলির মাধ্যমে করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট পড়বে সতেরোশো টাকা। আপনি one point five milli steel tech company মাল দিয়ে পনেরোশো টাকার মাধ্যমে তৈরি করা সম্ভব। আবার ওয়ান পয়েন্ট টু দিয়ে চোদ্দোশো টাকা, ওয়ান মিলি দিয়ে তেরোশো টাকা, মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। আর আমাদের কারখানা থেকে এত দূর দূরান্ত থেকে মাল যাওয়ার কারণটা হচ্ছে কি, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যথেষ্ট পরিমাণে অ্যাকুরেটভাবে কাজের কোয়ালিটি ফিনিশিং নির্ভরযোগ্যভাবে দেওয়ার কারণে কিন্তু আমরা বাংলাদেশের সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ এই ধরনের মালামাল কিন্তু ডেলিভারি করি। আর এটা হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট গেট এবং ভিতরে একটা পকেট পাল্লা রয়েছে, যে পকেট পাল্লা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। খুবই চমৎকার একটি গেট। আপনি চাইলে all Design থেকে অর্ডার করে এই ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনি যদি all Design থেকে যদি সরাসরি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে আসতে পারেন, অথবা আপনি যদি প্রবাসে থাকেন আপনি আপনার ঠিকানা দিলে আমাদের ম্যানেজার যাবে আপনার বাসায়, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে আর মাল পাওয়ার পরে পুরো টাকা নিয়ে থাকে। এ হচ্ছে সিস্টেম।